আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে এখানে ভিডিও শুরুতেই প্রথমে আমার কেকের ডিটেলসটা একটু বলে নিই। আজকে এখানে আপনাদের সাথে যেই কেকটার ডেকোরেশন আমি করে দেখাচ্ছি, এটা ছিল মূলত টু পাউন্ডসের মধ্যে একটা কেক। আর এই কেকের বেসটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে। আর এটা যেহেতু টু পাউন্ডস চকলেট কেক ছিল, তাই কেকটা একটু হাইটি হয়েছিল, মানে এটা সেমি হাইটের মধ্যে ছিল একটা কেক। আর এই কেকটা যখন আমি করছিলাম আমার হাতে একদমই সময় ছিল না, যেই কারণে আজকে আমি কেকটা খুব সিম্পলভাবে করে দেখাচ্ছি। আর এই যে দেখেন, এখানে আমি এখন যে কাজটা করছি সেটা হচ্ছে ফিনিশিং দেওয়া, মানে সরি কেক কভার করা। তো এই যে এখানে আমি মূলত অল্প অল্প করে ক্রিম নিয়ে পুরোটা কেক কভার করে নিব। অনেকেই আছে আমি দেখি যে ফিনিশিংটা নিয়ে তাদের খুব সমস্যা হয় বা এই কোট করাটা নিয়ে খুবই সমস্যায় পড়েন। তো সেটা হয় মূলত যদি আপনি প্যালেট নাইফটাকে খুব শক্ত করে চেপে ধরেন। আসলে এরকমটা করা যাবে না, খুব আলতো হাতে নিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। একদম আলতো হাতে করে করে সব জায়গায় আপনাকে ভরিয়ে নিতে হবে ক্রিমটা। এরপর দেখেন আমি কি করলাম, এখানে একটা প্যালেট নাইফ আমি এক হাতে ধরে জাস্ট টার্ন টেবিলটা ঘুরিয়ে নিলাম। আর সুন্দর কিন্তু একটা মোটামুটি ফিনিশিংও চলে আসছে এতটুকুর মধ্যেই। আর আমরা যখন এই স্ক্র্যাপারটাকে ধরবো, এটা কিন্তু খুব আলতো হাতে ধরতে হবে। যদি খুব শক্ত করে ধরেন, চেপে ধরেন, তাহলে কিন্তু ক্রিমটা আমাদের উঠে চলে আসবে, সেই সাথে একদম ফিনিশিংটা নষ্টও হয়ে যাবে। তো এই কিছু কিছু টেকনিক যদি আপনারা একটু ফলো করেন, তাহলে কিন্তু আশা করছি আপনাদেরও ফিনিশিংটা ভালো আসবে। তো যাই হোক, এরপর এখানে আমার দেখেন মোটামুটি ফিনিশিংটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আমি উপর থেকে চকলেটের গানাশ দিয়ে নিব। এখানে আমি যেহেতু আজকের কেকটাকে একটু চকলেট ড্রিপিং দিয়ে সাজাতে যাচ্ছি, তাই এখানে আমি চকলেট গানাশ ঢেলে নিয়েছি। আর গানাশটা মোটামুটি বেশ ভারী আমি করেছিলাম যাতে ড্রিপিংটা দেখতে ভালো লাগে। তো এই যে সেই অনুযায়ী আমার এখানে ড্রিপিং দেওয়া শেষ। আর যেই সাইডে একটু কম পড়েছিল সেখানে আমি আর একটু চামচের সাহায্যে দিয়ে নিয়েছি। আর আপনারা যদি এই গানাশের টিউটোরিয়ালগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। আর সেই সাথে বলে নিচ্ছি, আমার এই ছোট্ট চ্যানেলটি প্লিজ আমার এই ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই ছোট ছোট সাপোর্ট কিন্তু আমাদের জন্য অনেক বেশি পাওয়া, আমাদের কাজের মধ্যে আরও অনেক বেশি আগ্রহ বাড়িয়ে তোলে। তো যাই হোক, এই যে এখানে দেখেছেন আমি ডিজাইনটা একদম সিম্পল রেখেছি। এখানে আমি ব্রাউন কালার যে ফ্লাওয়ারটা করেছি সেটা আপনারা ওয়ান এম নজেল বা টু ডি নজেল দিয়ে একটু চাপ দিয়ে ধরলেই কিন্তু পেরে যাবেন। আর মাঝের যেই সাদা ফুলগুলো করেছি সেটা আমি করেছি সিক্স বি নজেল দিয়ে, জাস্ট একটু প্রেস করে নিলেই কিন্তু সুন্দর এই ধরনের ফ্লাওয়ার হয়ে যাবে।
তো এই ধরনের নজলের ফ্লাওয়ারও যদি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ শেয়ার করব। আর এর উপর দিয়ে আমি এখন একটু চকলেটের গানাশ পাইপিং ব্যাগে ভরে নিয়ে উপর দিক থেকে ছড়িয়ে নিলাম। আর এই তো আমার ছিল কেকের ফাইনাল লুক। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।